জলঢাকায় দুই মেয়রের মধ্যে ব্যাপক সংঘর্ষ। সাবেক মেয়র ও গত উপনির্বাচনে রেল ইঞ্জিন মার্কার মেয়র পদপ্রার্থী কমেট চৌধুরী গুরুতর আহত হয়ে তাকে আহত অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। অপরদিকে নারিকেল গাছ মার্কার সমর্থক অর্থাৎ বর্তমান মেয়রের চারজন সমর্থক আহত হয়েছে। কমেট চৌধুরীর সমর্থকেরা রাস্তায় অবরোধ করে বিক্ষোভ করছে। পরবর্তীতে উপজেলা জলঢাকা ও জেলা নীলফামারীর পুলিশ লাইনের অতিরিক্ত পুলিশ সদস্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন পুলিশ। এখনও সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অতিরিক্ত পুলিশ সদস্য সেখানে রাখা হয়েছে। Desk report, Bullet TV, Jaldhaka, Nilphamari. পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের বুলেট টিভি ফেসবুক পেজটিতে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।